যে সমস্ত শিক্ষক দীর্ঘ দুই মাস তিন মাস থেকে বেতন পাচ্ছে না, তাদেরকে যেন অতি দ্রুত বেতন দেওয়া হয়। আমরা আশা করব এই সরকার অরাজনৈতিক সরকার, বৈষম্য দূরকরণের সরকার, তারা সরকারি বেসরকারি শিক্ষকদের এই বৈষম্য দূর করার ব্যবস্থা গ্রহণ করবে। এটি যদি না করা হয়, বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ তীব্রতর তীব্র আন্দোলন গড়ে উঠবে। যেভাবে এখন জেলায় জেলায় আমরা মানববন্ধন করছি, স্মারকলিপি দিচ্ছি, আমরা অনতি বিলম্বে জাতীয় প্রেস ক্লাবে সকল শিক্ষককে নিয়ে অবস্থান ধর্মঘট করতে যাব।
আমরা দুই হাজার তেইশ সালের এগারো আগস্ট জুলাই থেকে এক আগস্ট পর্যন্ত ঢাকায় জাতীয় প্রেস ক্লাবের সামনে মাধ্যমিক শিক্ষা জাতীয়করণের লক্ষ্যে লাগাতার বাইশ দিন অবস্থান ধর্মঘট পালন করেছি। আমরা আমরণ অনশন গ্রহণ করেছিলাম। সেদিন গত সরকার আমাদের সঙ্গে প্রতারণা করেছেন। আমাদের জাতীয়করণের প্রথাকে, আমাদের দাবিকে শিক্ষকগণকে বিভিন্ন রকম ট্যাগ লাগিয়ে তাদের অধিকার থেকে তাদেরকে নানাভাবে বঞ্চনাকরণ করা হয়েছে। আমাদের সেদিনের সভাপতি বদলুর রহমান মিয়াকে নানাভাবে লাঞ্ছিত করা হয়েছে। আমাদের জেনারেল সেক্রেটারি, সেদিনের জেনারেল সেক্রেটারি আজকের সাধারণ সভাপতি কাউসার আহমদকে চাকরি থেকে চ্যুত করা হয়েছে। আজ আমরা আবার গত আট মার্চ ঢাকায় রিপোর্টার্স ক্লাবের সাংবাদিক সম্মেলনের মাধ্যমে মাধ্যমে আমরা আমাদের দাবি উপস্থাপন করেছি। তারই ধারাবাহিকতায় গত বারো মার্চ আমরা ঢাকায় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেছি। আজ একই সঙ্গে সারা দেশের সমস্ত জেলায়, চৌষট্টিটি জেলায় বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএর ডাকে আজকে মানববন্ধন হচ্ছে। মানববন্ধনের মধ্য দিয়ে মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার কাছে বাংলাদেশ বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকগণের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে আমরা মানববন্ধন করছি। আমাদের মূল দাবি হলো বেসরকারি এমপিওভুক্ত মাধ্যমিক শিক্ষাকে জাতীয়করণ করতে হবে। জাতীয়করণ করার পূর্ব মুহূর্ত পর্যন্ত, বিশেষ করে আসন্ন ঈদের পূর্বেই শিক্ষকদের শতভাগ উৎসব ভাতা প্রদান করতে হবে।
শিক্ষকদের পূর্ণ মর্যাদা দেওয়া হোক, এটা আমাদের দাবি। আমাদেরকে জাতীয়করণ করা হোক। আমাদের চার মাস থেকে যারা শিক্ষক, যে শিক্ষকগণ বেতন পাচ্ছেন না, তাদেরকে যেন ঈদের আগেই তাদের বেতন দেয়া হয়। আর আমাদের পূর্ণাঙ্গ উৎসব উৎসব ভাতা যেন আমাদেরকে দেওয়া হয়, এটা আমাদের সরকারের কাছে দাবি।